আর আগুন দিয়ে পানির নিচে আগুন দিলেই অটোমেটিক আগুন উপরেই জ্বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়ার সার্ভিস প্রাথমিক ট্রেনিং আপনারা দেখতেছেন যে
আর আমরা এই আগুনটা, এটা তো বদ্ধ একটা জায়গা, তাই না? আমরা এইভাবে তো আর গ্রামে আগুন লাগে দিবে না কেউ ঘরে। আমরা এখানে আছে, আমরা দেখো যে একটা কয়টা তিনটা ট্রায়াঙ্গেল কথা বলছি, একটা অক্সিজেন, একটা হলো হিট, আর একটা হলো দাহ্য বস্তু।
আনসার ভিডিপি থেকে প্রশিক্ষণ নেওয়ার জন্য নিয়ে আসছে।
তাহলে আমরা এখানে দাহ্য বস্তুকে সরাইতে পারতেছি না, কারণ পানি আছে। আবার হিটটাকেও কমাইতে পারতেছি না, কারণ আমি যদি পানি দিই তাহলে আগুন বাড়বে। তাহলে আমরা এখানে একটা কাজ করব, অক্সিজেনটা কাট অফ করবো। কারণ অক্সিজেন কিভাবে কাটা হয়, এখানে আগুন লাগছে ড্রামে, আমার ঘরের মধ্যে যে লাগে, আমরা এই পদ্ধতি অবলম্বন করবো। এই যে ভিজা বস্তা, আমার কাছে যা থাকবে, শুধু আমরা তো চটের বস্তা নিয়ে আসছি, আমার কাছে যা থাকবে, ভিজা খেতা, কম্বল, ল্যাপ, তোষক থাকে, আমি শুধু ভিজি নিয়ে আসি দেবো, কারণ এই ভিজা আসার জন্য এর ভেতর দিয়ে অক্সিজেন চলাফেরা করতে পারবে না। তাহলে আমরা ওভাবে দিয়ে চাপা দিলেই অক্সিজেন কিভাবে কাটা হয় আমরা একটু দেখি। দেখো দুইজন দুই দিক থেকে দিচ্ছে, এই যে এই যে দিচ্ছে, এখন বন্ধ করে দিলাম। তাহলে এখানে ভিতরে আগুনটা ছিল, আমরা দুইটা বস্তা দিয়ে অক্সিজেনটা বন্ধ করে দিলাম, অক্সিজেন যাবে না, আগুন জ্বলবে না। দেখো হলো এখন আচ্ছা আগুন এটা যদি ওখানে হয়, আচ্ছা ওখানে দাও, ওটা রাখ, কাটি রাখ।
না।
দেখো এটা যদি বাইরে হয়, দেখ একটাতেই হয়ে গেছে। হ্যাঁ, তাহলে ওটা আগুন নাই। তাহলে এভাবে যদি আমরা করি, আমরা এভাবে অক্সিজেন কাট অফ করতে পারি। কি ঠিক আছে?
জি স্যার।
তাহলে দুইজন আইসো, দুজন ছেলে আগে আসো।